এক পলকে যাই রে ভাই।
এদিকে একবার আসবেন।
बेटी, मन में लड्डू फूटा।
কি হলো? কোথায় আছো?
বাইরে কেউ এসেছে মনে হচ্ছে, একটু দেখে আসছি আমি।
বসো এখানে, কেউ ডাকে নাই। ওটা এই রিল ভিডিওটা অডিও।
মনের আশা মনে রইল, পূরণ হলো না মনের মতো।
আগে জানতাম সুগনির নজর ভাগাড়ের দিকে, এখন দেখছি সুগনির কানটাও ভাগাড়ের দিকে। কি হলো, উঠে গেলে যে? আবার কোনো মেয়ে ছেলে ডাকছে নাকি? না ওই ডাকটা আবার শুনতে পাচ্ছ?
বসবো না, তুমি আমাকে অপমান করছো।
তোমার আছে মান সম্মান?
কি? আমি একজন সম্মানিত পুরুষ।
তুমি ভুলে গেছো?
কি?
তুমি বিবাহিত।
বিবাহিত হয়েছি তো কি হয়েছে?
বিবাহিত পুরুষদের সম্মান বলে কিছু থাকে না। বসো এখানে।
শুনছো? আজ একটু পুরো পুরো ডাল করবে।
বসে বসে আবার অর্ডার করা বার করছি। কিসের ডাল করবো, মুগের না মুসুরি?
মুসুরির।
কন্ট্রোলের না দোকানের?
দোকানের।
কুয়োর জল না কলের জলে করবো?
কলের।
কুকারে করবো না কড়াইয়ে করবো?
কড়াইয়ে।
ঝাল কেমন দেবো, কম না বেশি?
আমি জল দিয়ে মেখে ভাত খাবো, তবু ডাল খাবো না।
বলো না, তুমি যেমন করে করতে বলবে আমি সেভাবেই করবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এটা তো ছায়া। বসে বসে কি করছো?
দেখতে পাও না রিল দেখছি।
বসে বসে সময় নষ্ট না করে কাজের কাজ করো।
A few moments later.
কোথায় আছো?
বাথরুম যাচ্ছি।
এটা নিয়ে যাও।
এটা তো ছায়া।
বাথরুমে বসে বসে সময় নষ্ট না করে সরকারটা পড়াবে। শুধু বসে বসে রিল দেখলেই সময় নষ্ট হয় না, অন্য জায়গাতে বসেও সময় নষ্ট হয়।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এটা আবার কি করছে? সকালে কি গাঁজা খেয়ে নিয়েছে?
আরে আমায় কেমন লাগছে বলতো?
একটা কুকুর পাঞ্জামা পরে আরেকটা কুকুরকে জিজ্ঞেস করছে কেমন লাগছে, যত ঢং।
চ তোদের মাথায় একটা রিল করি।
ভাই আমি কুকুর, ফিল্টার দিয়ে আমাকে বিড়াল বানানোর মানে কি?
তুই আমার একমাত্র বন্ধু।
এমন পাগল বন্ধু যেন শত্রুও না জোটে।
তুই আমার জান।
ভাই জান তোর বউকে বলিস, আমি জান না জানোয়ার। ভগবান আমার লাইফে আরেকটা মালিক পাঠাও, সুস্থ টাইপের কেউ।